মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য বিচারের পক্ষ থেকে শুভেচ্ছা ও নমস্কার। আজকে আমরা বলতে চলেছি, আপনার জীবনে এক বড় শত্রু রয়েছে। সে আপনার অনেক কিছু ক্ষতি করতে চায়, তুমি ক্ষতিও করছে। তারা কেমন করছে এবং তার নামও আমরা বলে দিতে চলেছি। তাই এই অনুষ্ঠানটি পুরো দেখুন এবং তা বেরোনোর উপায়ও বলে দিচ্ছি। কারণ মেষ রাশির রাশিফলের প্রথম রাশি, এই রাশির ব্যক্তিরা খুবই ধৈর্যবান, শান্ত স্বভাবের হয়ে থাকে, সৎ হয়ে থাকে। তাই জন্য কিছু ব্যক্তি সুযোগ নিয়ে ক্ষতি করার চেষ্টা করে। এই গুরুজি আপনাদের সাবধান করে দিচ্ছে, ওই সব ব্যক্তিদের কাছ থেকে মেলামেশা যাতে না করেন তার পরামর্শ দিচ্ছে। কি করে ক্ষতি করে ওরা তা জানুন এবং কি উপায় করলে তার সমাধান হবে সেটাও জানুন। আপনি ভেবেছেন এত কষ্ট করে উপার্জন করছেন তবু কিছুই থাকছে না, ভগবান আপনার দিকে কেন মুখ তুলে তাকায় না, আপনার সবকিছু শেষ। কিন্তু আজ থেকে আপনার ভালো হতে চলেছে। আজ থেকে আপনার লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছে, যা আগে কখনো আপনি ভাবেননি। তা শুনে আপনার চোখ কপালে উঠে। আজ থেকে ওই শত্রুর সর্বনাশের দিন শুরু, আপনার ভালো দিন চালু। কেননা আপনার দিকে মাতারানী মুখ তুলে তাকিয়েছেন, শনিদেবের শুভ দৃষ্টি পড়েছে। আপনি হয়তো ভাবছেন যে আপনি কঠোর পরিশ্রম করছেন, সবার সাথে ভালো ব্যবহার করছেন, তবুও কেন আপনার উন্নতি থেমে গেছে, কেন আপনার হাতে টাকা আসছে না, কেন পরিবারে শান্তি নেই? এর কারণ হলো আপনার খুব কাছের একজন ব্যক্তি, যিনি আপনার বন্ধু বা আত্মীয়ের মুখোশ পরে আছেন, কিন্তু আসলে তিনি আপনার সবচেয়ে বড় শত্রু। তিনি আপনার সাফল্য সহ্য করতে পারছেন না এবং তলে তলে আপনার কবর খুঁড়ছেন। এই ব্যক্তি আপনার সামনে আপনার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী সাজার নাটক করেন। আপনার ভালো খবরে তিনি সবার আগে এসে মিষ্টি কথা বলেন, কিন্তু তার অন্তরে তখন ঈর্ষার আগুন জ্বলতে থাকে। আজকের এই যুগে এমন মানুষকে চেনা খুব কঠিন, যারা মুখে মধু এবং অন্তরে বিষ নিয়ে ঘরে। কিন্তু আজ গুরুজির কৃপায় আমরা সেই গোপন শত্রুকে আপনার সামনে উন্মোচিত করব। যদি আজ আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে হয়তো আপনি সারা জীবন অন্ধকারে থেকে যাবেন এবং সেই শত্রু আপনাকে তিলে তিলে শেষ করে দেবে। কিন্তু যদি আপনি আজ কিছুটা সময় বের করে ভিডিওটি দেখেন, তাহলে আপনি কেবল সেই শত্রুকে চিনতেই পারবেন না, বরং তার পাতা সমস্ত জাল কেটে বেরিয়ে আসতে পারবেন। আপনার ভাগ্য আবার নতুন করে উজ্জ্বল হবে। তাই ভিডিওটি শুরু করার আগে যদি আপনিও ভগবান হনুমানের সত্যিকারের ভক্ত হন, তাহলে একবার জয় বজরং বলি বলুন। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের আমরা অন্ধের মতো বিশ্বাস করি। আমরা আমাদের সব গোপন কথা তাদের বলি, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা তাদের সাথে শেয়ার করি, কিন্তু আমরা ভুলে যাই যে কলিযুগে বিশ্বাস করাটাই সবচেয়ে বড় বোকামি। এমন কিছু লক্ষণ আছে যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার আশেপাশে থাকা কোন ব্যক্তি আপনার শত্রু। ওই ব্যক্তি আপনার শত্রু কি করে বুঝবেন? তাই গুরুজি অনেক কষ্ট করে আপনাদের রাশি বিচার করুন, ওই ব্যক্তির লক্ষণগুলি বলে দিচ্ছি। সেই ব্যক্তি আপনার সামনে আপনার অতিরিক্ত প্রশংসা করবে। যখনই আপনি কোনো নতুন কাজ শুরু করতে যাবেন, সে আপনার এমন প্রশংসা করবে যা আপনার নিজের কাজেই অস্বাভাবিক মনে হবে। আসলে প্রশংসার আড়ালে সে আপনার কাজে নজর লাগানোর চেষ্টা করে। সে চায় আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ভুল পদক্ষেপ নিন।
সে আপনার ছোট ছোট বিষয়েও পরামর্শ দিতে চলে আসবে, বিশেষ করে নেতিবাচক পরামর্শ। যেমন আপনি একটি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, সে এসে বলবে এখন গাড়ি কিনে কি হবে, শুধু শুধু খরচ বাড়বে, তার চেয়ে টাকাটা জমিয়ে রাখো। তার উদ্দেশ্য আপনাকে ভালো পরামর্শ দেওয়া নয়, বরং আপনাকে এগোতে বাধা দেওয়া। সে চায় না যে আপনার জীবনযাত্রা উন্নত হোক। যখন আপনার কোনো ক্ষতি হয় বা আপনি কোনো সমস্যায় পড়েন, তখন সে মুখে তো সমবেদনা দেখাবে, কিন্তু তার চোখ মুখের ভাব লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন যে সে মনে মনে কতটা আনন্দিত। আপনার কষ্টে সে সবচেয়ে বেশি খুশি হয়। এই ব্যক্তি বারবার আপনার বাড়ি থেকে কোনো না কোনো জিনিস চেয়ে নিয়ে যাবে, বিশেষ করে রান্নার জিনিস বা আপনার ব্যবহারের কোনো বস্তু, যেমন সূর্যাস্তের পর হলুদ, চিনি বা নুন চাওয়া। শাস্ত্রমতে এর মাধ্যমে সে আপনার বাড়ির লক্ষ্মী এবং পজিটিভ শক্তিকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং আপনার জিনিস ব্যবহার করে আপনার ওপর তন্ত্রমন্ত্র করার সুযোগ খুঁজে নেয়। এমন মানুষ থেকে সর্বদা সতর্ক থাকুন। যদি আপনার জীবনে এই লক্ষণগুলি মিলে যায়, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে আপনার ওপর কোনো নেতিবাচক শক্তির প্রভাব পড়েছে? গুরুজি আজ আপনাকে কিছু স্পষ্ট লক্ষণ বলতে চলেছেন, যা আপনার জীবনের সাথে মিলে গেলে বুঝে নেবেন যে আপনার শত্রু তার ষড়যন্ত্রে সফল হচ্ছে। কোনো কারণ ছাড়াই যদি আপনার মন সর্বদা খারাপ থাকে, শরীরে শক্তি না থাকে এবং কোনো কাজে মন না বসে, তাহলে এটা একটি বড় লক্ষণ যে আপনার উপর কোনো নেতিবাচক শক্তির ছায়া পড়েছে। যদি আপনার ব্যবসা ভালো চলতে চলতে হঠাৎ থেমে যায়, চাকরিতে পদোন্নতি আটকে যায় অথবা হাতে আসা টাকা অপ্রত্যাশিতভাবে খরচ হয়ে যায়, তাহলে বুঝবেন কেউ আপনার আর্থিক উন্নতিতে বাধা সৃষ্টি করেছে। যদি ছোট ছোট বিষয় নিয়ে পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বা অন্যান্য সদস্যদের মধ্যে বিশাল ঝগড়া ঝামেলা শুরু হয় এবং সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়তে থাকে, তাহলে এটি বাইরের কোনো শক্তির প্রভাব হতে পারে। যদি বাড়ির কোনো সদস্য, বিশেষ করে শিশুরা, বারবার অসুস্থ হতে থাকে এবং ডাক্তার দেখিয়েও কোনো স্থায়ী সমাধান না হয়, তাহলে এটি নজর লাগার একটি স্পষ্ট লক্ষণ। বাড়িতে থাকা গাছপালা শুকিয়ে যাওয়া। যদি আপনার বাড়িতে থাকা তুলসী গাছ বা অন্য কোনো সবুজ গাছ হঠাৎ করে কোনো কারণ ছাড়াই শুকিয়ে যেতে শুরু করে, তাহলে এটি বাড়িতে নেতিবাচক শক্তির উপস্থিতির ইঙ্গিত দেয়। যদি এই লক্ষণগুলির মধ্যে কোনো একটিও আপনার সাথে মিলে যায়, তাহলে আর দেরি করবেন না, কারণ এখন আমরা আপনাকে সেই শত্রুর নাম বলতে চলেছি। গুরুজির গণনা অনুযায়ী এই ব্যক্তির নাম ইংরাজির এস বা বাংলায় স বা স অক্ষর দিয়ে শুরু হয়। ইনি আপনার কর্মক্ষেত্রে থাকতে পারেন, আপনার প্রতিবেশী হতে পারেন বা আপনার আত্মীয়দের মধ্যে কেউ হতে পারেন। নামটি শোনার পর আপনার মনে কষ্ট হতে পারে, কারণ আপনি হয়তো তাকে খুব বিশ্বাস করেন, কিন্তু সত্যকে মেনেই আপনাকে এগিয়ে যেতে হবে। এই মানুষটি আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু ভয় পাবেন না, কারণ গুরুজি আপনাকে রক্ষা করার উপায়ও বলে দেবেন। এই উপায়গুলি করলে আপনার শত্রু আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। আপনার বাড়ির মূল দরজার ঠিক ওপরে ভিতরের দিকে একটি পঞ্চমুখী হনুমানের ছবি লাগান। এর ফলে কোনো খারাপ শক্তি বা শত্রু আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। ভগবান হনুমানের গদা আপনার এবং আপনার পরিবারকে সর্বদা রক্ষা করবে। কর্পূর আর লবঙ্গের ধোঁয়া।
প্রতিদিন সন্ধ্যায় বাড়িতে পূজা করার সময় দুটি লবঙ্গ আর এক টুকরো কর্পূর একসাথে জ্বালিয়ে তার ধোঁয়া পুরো বাড়িতে দেখান। এর সুগন্ধে যেমন বাড়ির সমস্ত জীবাণু নষ্ট হয়, তেমনি সমস্ত নেতিবাচক শক্তি বাড়ি ছেড়ে পালিয়ে যায়। বাড়িতে একটি পবিত্র এবং পজিটিভ পরিবেশ তৈরি হয়। একটি কালো কাপড়ে এক মুঠো কালো তিল, কয়েকটি শুকনো লঙ্কা, একটি লোহার পেরেক এবং সামান্য সর্ষে নিয়ে একটি পুটলি তৈরি করুন। এই পুটলিটি আপনার বাড়ির মূল দরজার বাইরে এমন জায়গায় ঝুলিয়ে দিন যেখানে বাইরের লোকের নজর সহজে পড়ে না। এটি আপনার বাড়ির জন্য একটি শক্তিশালী সুরক্ষা কবচ হিসাবে কাজ করবে। এই উপায়গুলি খুবই সহজ কিন্তু অত্যন্ত প্রভাবশালী। যদি আপনি সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে এই কাজগুলি করেন, তাহলে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে আপনার কিছুই ক্ষতি করতে পারবে না। আপনি আবার জীবনে উন্নতি করতে শুরু করবেন, আপনার পরিবারের সুখ শান্তি ফিরে আসবে। যদি আপনি চান যে গুরুজির আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার মনের সমস্ত ইচ্ছা জানিয়ে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম।